পরে দেখো না কত নোংরা করে দিয়েছে। অল্পবেলাতে আমার শাশুড়ি মা শুধু নতুন বছর। নতুন বছরের শুভ সকাল থেকে শুরু করা যাক বন্ধুরা, ঋতুর আর একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। দেখো আমি এখানে ঘুম থেকে উঠে গেছি, শুধু নতুন বছরের জন্য নয়, ঘুম থেকে উঠে যেটা আমার প্রথম কাজ, যে একটা রুটি নিয়ে বা দুটো রুটি নিয়ে আমি সূর্যদেব সহ সমস্ত দেবদেবীকে প্রণাম করে এখানে পাখিদের উদ্দেশ্যে খাবারগুলো আমি দিয়ে দিই। তারপর এটা আমি এখানে জল নিয়ে নিচ্ছিলাম, কারণ ছাদে পাখিদের জল তেষ্টাও পাবে। তো আগের দিনে জল যেটুকু রাত্রেবেলা দিয়ে রেখেছিলাম অনেকটা কমে থাকে, তো সেই জন্য আমি জলটা একটু ফিল আপ করে দিলাম। আবার জলটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ওরা এই ভাত টাত খাবে। রুটিটা খাওয়ার পরে দেখো না কত নোংরা করে দিয়েছে অলরেডি। ভোরবেলাতে আমার শাশুড়ি মা ছাদে এসে রুটি দিয়ে যায়, ঠিক আছে। তারপর আমি যখন উঠি ঘুম থেকে, তারপর আমিও আবার ওদেরকে খাবারগুলো দিই। চলো ওদেরকে তো দেওয়া কমপ্লিট হয়ে গেলো, এবার আমি আমারটা খেয়ে নিই। আমি এখানে সবুজ মুগ ভিজে আর দুটো খেজুর নিয়ে নিয়েছি, এটা খেয়ে দেখো ওরাও খেতে লেগেছে। তো তারপরে আমি এখানে মুড়ি খেতে বসে গেছি। ছিল ঘুগনি, মূলো থাতলা আর একটা কাঁচা লঙ্কা। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে এরকম সিম্পল খাবার। তো আমি খেয়ে দিয়ে এখানে বেরিয়ে গেলাম কিছু ভালো কাজের উদ্দেশ্যে। আশা করি মিনি ব্লগটা তোমাদের শেয়ার করেছিলাম, পুরো ব্লগটা বলেছিলাম যে তোমাদেরকে দেবো বন্ধুরা, তো সেই জন্য আমি আর মিনি ব্লগ করলাম না, একেবারে সম্পূর্ণ ব্লগ করেই তোমাদেরকে শেয়ার করলাম। তারপর আমরা এই দোকানে চলে আসি, কিছু খাবার আমরা এই দোকান থেকে অর্ডার দিয়েছি। নতুন বছর বলে কথা, সেলিব্রেশন না করলে হয় বলো? নতুন বছরটা আমরা এইভাবেই সেলিব্রেশন করেছিলাম, তো সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমাদের এখানে প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু খাবার যেগুলো বর আনতে গেছিলো, তো আমি এখানে বসে ওয়েট করছিলাম তারই জন্য। নতুন বছর বলে কথা, তো নিজের মনকে তো আনন্দ দিতেই হয়, সেই আনন্দটাকে দ্বিগুণ করে নেওয়ার জন্য এবং সেই আনন্দটা কিছু মানুষের সঙ্গে ভাগ করে নেবো। আর আমরা চেষ্টা করবো ঈশ্বরের সান্নিধ্যে থেকে এগুলো বজায় রাখার। মানুষ হয়ে যখন জন্মেছি তখন ভালো থেকে আরো ভালো মানুষ হওয়ার। শ্রীমদ্ ভগবদ্গীতা এটা পড়েছিলাম যে অনেক পুণ্যকর্মের ফলস্বরূপ আমাদের কিন্তু মনুষ্য জন্ম প্রাপ্তি হয়। তো যখন আমরা মনুষ্য জন্ম পেয়ে থাকি, তো ঈশ্বরের জন্য মনে না হয় যে আমাদের মনুষ্য বানিয়ে ঈশ্বর কোনো ভুল করেনি, মানুষের উপকার করা উচিত। আর সেই আদর্শকে অনুসরণ করেই বছরের প্রথম দিনটা আমরা এভাবেই কাটিয়েছিলাম। আর তার বদলে পেয়েছিলাম আমরা অনেকটা আশীর্বাদ, যা নতুন বছরের শুভারম্ভের কিছু শুভ মুহূর্ত আর কিচ্ছু হতে পারে না। তারপর আমি এখানে মন্দির চলে আসি, আর মন্দির আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ ওনাদেরকে সমস্ত খাবার জিনিসগুলো দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো। এবার আমরা যদি না দিতাম, আগে আগে যদি মন্দির আসতাম তো তখন অনেকটা লেট হয়ে যেত, আর তখন ওই দুপুরবেলাতে আমি যদি কাউকে না পেতাম, তো সেই জন্যই আমি আগে সবাইকে দিয়ে থুয়ে তারপরে আমি এখানে মন্দিরে এসেছিলাম। আর ঈশ্বরের কাছ থেকে তো আমরা অনেক কিছু প্রার্থনা করি, কিন্তু ঈশ্বরকে কখনো ধন্যবাদ জানানো হয় না, তো আমি ধন্যবাদও জানাতে এসেছিলাম। তো এখানে প্রার্থনা সহ ধন্যবাদ জানিয়ে আমরা চলে এসেছিলাম হনুমান মন্দিরে, যেটা হচ্ছে আমার আরাধ্যা, যার কাছে না এলেই নয়। ঈশ্বর যাদের জন্য আমাদের সমস্ত কিছু, তাদেরকে অনুসরণ না করলে তো সবকিছুই বৃথা। আর নতুন বছরে ঈশ্বরের কাছে এটাও প্রার্থনা করি, সকলকে সুস্থতা দিও প্রভু, আর আমরা যেন সৎভাবে সৎ পথে থেকে বাকি জীবনটা ব্যতীত করতে পারি। আমরা আমাদের সামর্থ্য মতো যতটুকু পেরেছিলাম চেষ্টা করেছিলাম মানুষদের খুশি করার। আর সেদিনকে কল্পতরু উৎসবও ছিল, তো বাড়িতে এসে আমি এখানে ভোগ প্রসাদ খেয়েছিলাম, আর এভাবেই কেটেছিল আমার সারাদিন।